150 বছর আগের পাহাড় কেমন ছিল তখন? অচেনা সব মানুষজন, একজন ব্রিটিশ ক্যাপ্টেন, তিনি কিভাবে মিশে গেলেন সেই জীবনে?
হুম। হ্যাঁ, মানে তার চোখে দেখা পার্বত্য চট্টগ্রামের সেই সময়ের গল্প, রোমাঞ্চ, বিপদ, সংস্কৃতি, অনেক কিছু।
চলুন আজ সেটাই শুনি সরাসরি তার ডায়েরির পাতা থেকে।
খোলা চোখের আগের একটা অনুষ্ঠানে আমরা থমাস হারবার্ট লুইনের জীবনের গল্প শুনেছিলাম। তো আপনাদের অনেকের অনুরোধে আজ আমরা তার লেখা A Fly on the Wheel বইটা নিয়েই বসছি।
আচ্ছা।
তবে পুরো বই না, শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে আলোচনা করব। মানে তিনি নিজের চোখে যা দেখেছেন সেই অভিজ্ঞতার কথাই।
ঠিক।
1866 সাল, ক্যাপ্টেন লুইন এলেন পার্বত্য চট্টগ্রামের সুপারিনটেন্ডেন্ট হয়ে, মানে ওই অঞ্চলের প্রধান ব্রিটিশ প্রশাসক তখন।
হ্যাঁ, একদম। তার কাজ ছিল মূলত শৃঙ্খলা রক্ষা আর ব্রিটিশ স্বার্থ দেখা।
তো উনি কি নিজেই আসতে চেয়েছিলেন এই দুর্গম জায়গায়, নাকি কোনো চাপ ছিল? দেখুন, একেবারে স্বেচ্ছায় না বললেও চিটাগং ডিভিশনের যিনি কমিশনার ছিলেন তিনি বেশ উৎসাহ দিয়েছিলেন। আর লুইন নিজেও একটু অ্যাডভেঞ্চার পছন্দ করতেন মনে হয়।
আচ্ছা।
তখনকার হেডকোয়ার্টার ছিল রাঙামাটি। বইতে অবশ্য চন্দ্রঘোনার কথাও আছে কোথাও কোথাও। ছোট্ট একটা বাংলো, আদালত, বাজার, এই তো শহর।
আর মানুষজন?
যেমন ধরুন চাকমা, কুকি, লুসাই, আবার সেন্দু বা কুমি নামেও একটা দল ছিল। লুইনের লেখায় এদেরকে জানার একটা বেশ কৌতূহল দেখা যায়।
কিন্তু জানাটা নিশ্চয়ই খুব সহজ ছিল না। উনি তো শুধু দূর থেকে দেখতে চাননি, মিশতেও চেয়েছিলেন বলছিলেন।
না না, একদমই সহজ ছিল না। আসলে সবচেয়ে বড় বাধা ছিল ভাষা। তিনি লিখেছেনও যে এদের সাথে ঠিকমতো কথা বলাই ছিল বিরাট চ্যালেঞ্জ।
বোঝা যাচ্ছে।
যেমন ধরুন উনি কুমি বা ওই সেন্দু জনগোষ্ঠীর বেশ ডিটেল বর্ণনা দিয়েছেন। তাদের সামান্য পোশাক আশাক, পুরুষদের কানে আবার বেশ ভারী দুল পড়া চল ছিল, যাতে কানের লতি ঝুলে যেত।
ও আচ্ছা।
মানে নতুন আর কিছুটা অদ্ভুত লেগেছিল। এমনকি কুকুরের মাংস খাওয়াটাকেও তারা বেশ উপাদেয় মনে করত।
যা তার নিজের সংস্কৃতিতে হয়তো ভাবাই যায় না।
একদম অচিন্তনীয়।
এই অদ্ভুত লাগার ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। একদিকে এটা দুটো কালচারের পার্থক্য দেখায়, আবার এটাও ভাবায় যে ওই ঔপনিবেশিক চোখে অনেক কিছুই হয়তো অপর বা অসভ্য মনে হতে পারে, তাই না? যদিও নারীদের ব্যাপারে তার পর্যবেক্ষণটা একটু অন্যরকম ছিল।
হ্যাঁ, সেটা ঠিক। তিনি খেয়াল করেছিলেন যে নারীরা কিন্তু কেনাবেচা বা ঘরের কাজে বেশ স্বাধীন ছিলেন।
তবে তার সব অভিজ্ঞতা তো আর ভালো ছিল না।
যেমন?
একবার এক কুমির গ্রামে হাতি শিকারে গেছিলেন। সেখানে বেশ হট্টগোল হয় আর উনি নিজেই আহত হন। আসলে এই পাহাড়ি অঞ্চলে ঘোরাঘুরি বা অভিযান চালানোটা খুবই রিস্কি ছিল তখন।
ঠিক, বিশেষ করে ওই সেন্দু অঞ্চলে তার অভিযান তো খুবই বিপজ্জনক ছিল শুনেছিলাম। সেখানে নাকি তিনি আক্রান্তও হয়েছিলেন।
হ্যাঁ, মারাত্মক বিপজ্জনক। স্থানীয়দের আক্রমণের মুখে পড়েছিলেন, এমনকি গুলি লেগে আহতও হন।
বলেন কি!
শুধু আক্রমণ না, রসদের অভাব তো ছিলই, যোগাযোগের সমস্যা, মালপত্র বওয়ার লোকজনের পালিয়ে যাওয়া, এগুলো তো মানে রোজকার ব্যাপার ছিল।
উফ।
একবার তো শত্রুরা ঘিরে ফেলায় আহত অবস্থায় তাকে লুকিয়েও থাকতে হয়েছিল। আর নদীপথে যাওয়া, খরস্রোতা পাহাড়ি নদী, নিচে লুকানো পাথর, সে আরেক বিপদ।
তার লেখায় এইসব বিপদ, এই প্রতিকূলতার ছবিটা বেশ পরিষ্কার বোঝা যায়।
হুম, একদম।
নিঃসন্দেহে তার এই লেখাগুলো খুব মূল্যবান। মানে একজন তরুণ ব্রিটিশ প্রশাসকের চোখে ১৯ শতকের পার্বত্য চট্টগ্রাম, সেখানকার জীবন, প্রকৃতি, চ্যালেঞ্জ সব উঠে এসেছে। কিন্তু সাথে সাথে তার দেখার ভঙ্গি নিয়েও তো প্রশ্ন তোলা যায়, তাই না?
অবশ্যই যায়। দেখুন, তার লেখায় প্রায়ই একটা ঔপনিবেশিক শ্রেষ্ঠত্বের ধারণা পাওয়া যায়। মানে তিনি বারবার সভ্য আর অসভ্য বা স্যাভেজ শব্দগুলো ব্যবহার করেছেন স্থানীয়দের বোঝাতে।
এটা হয়তো তার সময়ের ব্রিটিশ মানসিকতারই একটা প্রতিফলন।
হ্যাঁ, সেটাই। আর আমাদের মনে রাখতে হবে, তিনি নিজেই বইয়ের ভূমিকায় এটা লিখেছেন যে এই লেখাগুলো তার একদম তরুণ বয়সের ডায়েরি থেকে নেওয়া। প্রায় ৩০ বছর পর তিনি এগুলো প্রকাশ করেন।
ও আচ্ছা।
তিনি এটাও বলেছেন যে ভারত হয়তো এর মধ্যে বদলে গেছে, কিন্তু তিনি তার তখনকার ধারণাগুলো আর বদলাননি।
তার মানে আমরা যা পড়ছি তা আসলে একজন নির্দিষ্ট ব্যক্তির, একটা নির্দিষ্ট সময়ের আর একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে দেখা পার্বত্য চট্টগ্রামের একটা অংশ মাত্র, পুরো ছবিটা নয়।
একদম। এটাকে ইতিহাসের একটা ভার্সন বলতে পারেন, একজন ব্রিটিশ প্রশাসকের কলমে লেখা। এটা আমাদের সেই সময়টাকে বুঝতে অবশ্যই সাহায্য করে, কিন্তু এটাও মনে করিয়ে দেয় যে ইতিহাস পড়ার সময় লেখকের অবস্থান, তার দৃষ্টিভঙ্গি, এগুলো মাথায় রাখাটা খুব জরুরি।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে, একজন ঔপনিবেশিক প্রশাসকের ব্যক্তিগত ডায়েরি বা লেখা থেকে আমরা ইতিহাসকে কতটা জানতে পারি, আর সেটা একই সাথে ইতিহাসের জটিলতা আর অন্য দিকগুলো নিয়ে আমাদের কতটা ভাবায়। এই ভাবনাটাই নয় থাকল শ্রোতাদের জন্য।
পডকাস্টটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করে দিন, এ ব্যাপারে আপনার মতামত কমেন্টে জানান, আর আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।